বাংলাদেশে অনেক ভালো এনজিও আছে, তবে সেরা কয়েকটির মধ্যে আমি আজ আপনাদেরকে উল্লেখযোগ্য কয়েকটি এনজিওর নাম বলবো, যারা ক্যারিয়ার হিসেবে এনজিওতে জব করতে চাচ্ছেন। তো ব্র্যাক বিশ্বের সবচেয়ে বড় এনজিও, শিক্ষা, স্বাস্থ্য, আর্থিক সেবা, কৃষি, মানবাধিকার সহ নানা ক্ষেত্রে কাজ করে। এবার আসুন গ্রামীণ ব্যাংক, বিশেষ করে ক্ষুদ্র ঋণের অর্থাৎ মাইক্রো ফাইন্যান্স, এই মাধ্যমে মাইক্রো ফাইন্যান্সের মাধ্যমে দারিদ্র্য বিমোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, নোবেল পুরস্কারও পেয়েছে। অ্যাকশন এইড বাংলাদেশ দারিদ্র্য দূরীকরণ, নারীর ক্ষমতায়ন ও দুর্যোগ ব্যবস্থাপনায় কাজ করে। আশা ক্ষুদ্র ঋণ প্রদানে খুবই সফল, বিশ্বব্যাপী খ্যাতি রয়েছে। জাগরণী চক্র ফাউন্ডেশন সামাজিক উন্নয়ন, স্বাস্থ্য, শিক্ষা ইত্যাদি ক্ষেত্রে কাজ করে। রিড বাংলাদেশ সাক্ষরতা এবং শিক্ষা প্রসারে কাজ করে। ব্র্যাক সাধারণভাবে সবচেয়ে বেশি স্বীকৃত এবং প্রশংসিত, শুধু বাংলাদেশেই নয়, আন্তর্জাতিকভাবেও। আপনি কি কোনো নির্দিষ্ট খাত যেমন স্বাস্থ্য, শিক্ষা, নারী উন্নয়ন বা এরকম কোনো বিষয়ে জানতে চান? তাহলে আমি আরও নির্দিষ্টভাবে আপনাকে স্পষ্টভাবে ক্লিয়ার মেসেজ দিতে পারি বা একটা সঠিক স্বচ্ছ পরামর্শ দিতে পারি। এদের মধ্যে এমন একটি প্রশ্ন আছে যে এদের মধ্যে কর্মপরিবেশ ভালো কোন এনজিওর? খুব ভালো প্রশ্ন, খুবই ভালো একটা প্রশ্ন যে এই যে এনজিওগুলোর কথা বললাম এদের ভিতরে কর্মপরিবেশ ভালো বা ওয়ার্ক এনভায়রনমেন্ট ভালো কোন প্রতিষ্ঠানের? বাংলাদেশে যেসব এনজিওর কর্মপরিবেশ ভালো বলে সাধারণভাবে পরিচিত তাদের মধ্যে আছে এক নম্বরে আছে ব্র্যাক। বড় প্রতিষ্ঠান, তাই পেশাদারি কাঠামো আছে, ট্রেনিং, আপনার ক্যারিয়ার গ্রোথের সুযোগ ভালো। কিছু জায়গায় কাজের চাপ বেশি হলেও নীতিমালা মেনে কাজ হয়, একদম 100% নিয়ম নীতি মেনে কিন্তু কাজ হয় ব্র্যাকে। এবার আসুন আশার কথা বলা যাক। বেশ সংগঠিত একটি প্রতিষ্ঠান আশা, অনেক অনেক সুসংগঠিত এবং সংগঠিত একটি প্রতিষ্ঠান। টার্গেট ভিত্তিক কাজ বেশি, তবে স্যালারি ও প্রমোশনের নিয়ম মোটামুটি স্পষ্ট। কিছু এলাকায় চাপ বেশি অনুভূত হয়, মানে কিছু কিছু এলাকায় আছে চাপ একটু বেশি। এরপর আসুন গ্রামীণ ট্রাস্ট বা গ্রামীণ কমিউনিকেশনস, যেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের অন্যান্য অংশ আর কি, তুলনামূলকভাবে ফ্রেন্ডলি ও সাপোর্টিভ পরিবেশ পাওয়া যায়, বিশেষ করে অফিসিয়াল স্টাফদের জন্য। এই গ্রামীণ ব্যাংকের অন্যান্য যে পার্ট রয়েছে, অংশ রয়েছে, সে সমস্ত জায়গাতে। এবার যদি বলি অ্যাকশন এইড বাংলাদেশ অনেক বেশি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফলো করে, অর্থাৎ অ্যাকশন এইড বাংলাদেশ এটা সবসময় ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফলো করে। কর্মীদের জন্য প্রশিক্ষণ, মানসিক স্বাস্থ্য সাপোর্ট, ছুটি ইত্যাদির সুবিধা অনেক অনেক বেশি ভালো এই অ্যাকশন এইড বাংলাদেশে। আমি যদি আপনাকে সংক্ষেপে একটা ধারণা দিই, যদি আপনি বড় সুযোগ, ক্যারিয়ার গ্রোথ, পেশাগত পরিবেশ চান, তাহলে বলবো ব্র্যাক ভালো। যদি কম চাপের পরিবেশ আর আন্তর্জাতিক মানের কাজের অভিজ্ঞতা চান, তাহলে অবশ্যই অ্যাকশন এইড বাংলাদেশ ভালো। মাইক্রোক্রেডিট সেক্টরে আগ্রহ থাকলে আসা ভালো, তবে কাজের চাপ কিছুটা বেশি। আপনার কোন দিকটা বেশি গুরুত্বপূর্ণ? স্যালারি, চাপ কম থাকা, ক্যারিয়ার গ্রোথ, নাকি কাজের মান? এটা যদি স্পষ্ট করেন বা এটা যদি আপনি মেসেজে লেখেন বা কমেন্টে লেখেন, তাহলে আরও নির্দিষ্টভাবে সুন্দর করে বলা সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Best of luck.